আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত আমার ব্লগ ভিডিওতে। আজকে আমি মিডল ইস্টের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। সেটা হচ্ছে পাকিস্তান এবং সৌদি আরবের মধ্যে যে চুক্তি হয়েছে সেটার পিছনে মূল উদ্দেশ্য কি এবং কেন এটা হলো সেই বিষয়ে মূলত আমি আপনাদের সাথে আজকে আলোচনা করব। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি শেষ পর্যন্ত থাকবেন এবং যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং যারা ফেসবুকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। আসুন আমরা মূল পর্বে বিষয়টা বোঝার চেষ্টা করি। সতেরোই সেপ্টেম্বর মূলত এই চুক্তিটা হয়েছে। চুক্তিটা কেন হয়েছে? চুক্তিটা হওয়ার মূল উদ্দেশ্য, খুব রিসেন্টলি আপনারা সবাই জানেন কাতারে যে হামলা হয়েছে ইসরায়েলি থেকে, সেটা থেকে একটা পূর্বাভাস ছিল যে ইসরায়েল যে কোনো সময় যে কোনো কিছু করে দিতে পারে, যেটা কিনা মিডল ইস্টের জন্য একটি আতঙ্কের নাম হয়ে গেছে। কারণ এতদিন তারা কিন্তু তাদেরকে পেলে পুষে এত বড় করেছে। ইরানের যে যুদ্ধ, সেই যুদ্ধ কিন্তু তাদের সহযোগিতা হয়েছে, তাদের আকাশসীমা ব্যবহার করার মাধ্যমে ইরানে হামলা সহজে চালাতে পেরেছে। এটা হওয়ার মাধ্যমে তাদের কাছে মনে হচ্ছে যে তারা একটি কাল সাপ পুষছে। যদিও এটা সবাই জানে যে ইহুদিরা একটি কাল সাপের মতোই, যতই তাদেরকে সহযোগিতা করবেন একসময় এটা আপনার শত্রুতা হিসাবেই বা শত্রু হিসাবেই সেই তার হবে। তার থেকে বড় এক্সাম্পল কি হতে পারে দেখেন, সাতচল্লিশ আটচল্লিশ সালের পর বা আগে তারা যখন এসছে তাদেরকে কত সহজভাবে কত সুন্দরভাবে তাদেরকে রাখা হয়েছিল, কিন্তু কি অত্যাচার কি নিপীড়ন করে তাদেরকে তাদের ভূমি থেকে সরিয়ে দিয়ে এখন তারা বলছে যে তাদের রাষ্ট্র নয়, তাদের জায়গা নয়, এখান থেকে বের হয়ে যেতে হবে। তাহলে সৌদি আরব এমন চিন্তা থেকেই হয়তো পাকিস্তানের আহ যুক্তিযুক্ত অবস্থান চিন্তা করছে, কারণ মুসলিম বিশ্বে একমাত্র একমাত্র পাকিস্তানের কাছে এই পরমাণু অস্ত্র রয়েছে এবং এটাকে সবাই বলছে যে পরমাণু আমব্রেলা। এই চুক্তিটার মাধ্যমে পরমাণু আমব্রেলা হিসাবে দাঁড় করা হচ্ছে এই অঞ্চলকে সুরক্ষিত করার জন্য। শোনা যাচ্ছে আরো বেশ কিছু আরব দেশ এই চুক্তির সাথে যুক্ত হতে যাচ্ছে। ইরান, পাকিস্তান সহ আরব দেশে যত দেশ রয়েছে সবাইকে নিয়ে একটি সামরিক জোট করার প্ল্যান রয়েছে। কারণ আরব লীগ থেকে এমন একটি প্রস্তাব এসেছে, ঠিক তার দুদিন পরেই কিন্তু আরব এবং সৌদি আরব এবং পাকিস্তানের মধ্যে এই চুক্তিটা হয়েছে। তার মানে এটি একটি বিরাট মেসেজ যাচ্ছে মিডল ইস্ট থেকে যে আমাদেরকে এখন আর দমিয়ে রাখা যাবে না। যেভাবে সাতচল্লিশ আটচল্লিশের পরে একটা বিশাল ম্যাসাকারের মধ্য দিয়ে এই অঞ্চলকে দখল করা হয়েছে এবং নতজানু নীতির মাধ্যমে এই অঞ্চলকে বলা যায় যে তুলে দেওয়া হয়েছিল আরেক জায়গাতে এবং অন্য লেভেলে এখন চলে গেছে। কারণ তুমি চাইলে যে কোনো সময় আমাকে তুমি হামলা করছো, এই বিষয়টা কিন্তু তারা বুঝতে পেরেছে। সেই জায়গা থেকে এই চুক্তির যে মূল যে বিষয়টা সেটা হচ্ছে, যদি সৌদি আরব তথা পাকিস্তানেও যদি হামলা হয়, সৌদি আরব পাকিস্তানে যদি কোনো হামলা হয়, বহিরাগত শক্তির কোনো হামলা হয়, সেক্ষেত্রে দুই দেশ মনে করবে যে তার নিজস্ব ভূখণ্ডে হামলা হয়েছে। চুক্তির বিষয়টা কিন্তু মূলত এই জায়গায় কাজ করছে। তার মানে বোঝা যাচ্ছে যে এই নিউক্লিয়ার যে পাওয়ার পাকিস্তানে রয়েছে সেটাকে কিন্তু চাইলেই ব্যবহার করতে পারবে। তাই এটি হচ্ছে সরাসরি ইসরায়েলের উপরে এক ধরনের সরাসরি হুমকি বলা যায়। কারণ ইসরায়েল এরকম একটি ভয় সবসময় ছিল তাদের, কিন্তু বক্তব্যের মধ্যে পাকিস্তান নেক্সট টার্গেট ছিল ইরানের পরে। কারণ অলরেডি পাকিস্তান একটি সামরিক শক্তি এমন হয়ে গেছে যে তাকে দমিয়ে রাখা সহজ হবে না, এবং তার থেকে বড় কথা হচ্ছে তার কাছে নিউক্লিয়ার যে ওয়েপেন রয়েছে সেটা একটা বড় চ্যালেঞ্জেস রয়েছে, সেটাকে তারা ধ্বংস করার জন্য বেশ কয়েকবার হুমকি দিয়েছে। এবং এটাও বলা হয় ইন্ডিয়া পাকিস্তানের মে মাসে যে যুদ্ধ হয়েছে সেটা এক ধরনের প্রক্সি যুদ্ধ হিসেবে কাজ করেছে ইসরায়েলের। ইসরায়েল এই যুদ্ধকে পুরোপুরি প্রভাবিত করেছে এবং ইসরায়েল ভারতে একটি সেন্টার দাঁড়া করানোর চেষ্টা করছে যেখান থেকে মোটামুটি এই অঞ্চলকে তাই সে দখল করতে পারে বা এই অঞ্চলকে সে কন্ট্রোল করতে পারে। তো ভারতের জন্য এটা এমন একটি সিচুয়েশন, ভারতের যে কেন্দ্রীয় যে সরকার, সেই কেন্দ্রীয় সরকার কিন্তু সেই সম্পর্ক স্থাপন করলেও তাদের মধ্যে অস্ত্র কেনা বেচা হলেও কিন্তু আহ তাদের যে রাজনৈতিক প্রেক্ষাপট বা তাদের যে জনগণ কিন্তু বেশ একটা বড় অংশ বা তাদের বিরোধীরাও ফিলিস্তিনের পক্ষে কথা বলছে। তো সেক্ষেত্রে তাদের সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে অনেক কিছু আহ মেজার করতে হবে যাতে করে ভবিষ্যতে কিভাবে এই সম্পর্কটা টিকিয়ে রাখা যায় বা এই সম্পর্ক কতদূর এগোবে সেটাও কিন্তু পর্যালোচনা করছে। কারণ পাকিস্তান সৌদি আরবের সাথে যখন সম্পর্ক স্থাপন করেছে, মোদি এই বিষয়ে কিন্তু একটি ক্লিয়ার মেসেজ দিয়েছে যে তারা পর্যবেক্ষণ করছে, এবং সেই জায়গা থেকে বলা যাচ্ছে যে তারাও এই জিনিসটা নিয়ে চিন্তিত যে আরব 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 যদি এই পাকিস্তানের সাথে একটি লিডিং পজিশনে কাজ করে, তো সেক্ষেত্রে যে পাকিস্তানের যে একটা পাওয়ার সেটা কিন্তু আরো বেশি শক্তিশালী হয়ে যাবে এবং জনমত গঠনের দিক থেকে পাকিস্তান অনেক বেশি এগিয়ে যাবে। কারণ এই মিডল ইস্টে ভারতের অনেক বড় সংখ্যায় তাদের জনগণ রয়েছে, সেই জায়গায় ভারতকেও অনেক কিছু চিন্তা ভাবনা করে এই মিডল ইস্টের সাথে সম্পর্ক স্থাপন করতে হয়। তো সেই জায়গা থেকে বলা যায় যে এই সিচুয়েশন পুরোপুরি ভূ রাজনৈতিক অবস্থাকে অনেক পরিবর্তন করে দিয়েছে এবং ইসরায়েল হামলা করার মাধ্যমে যে মেসেজ দিয়েছিল যে হ্যাঁ আমরা তোমাদেরকে চাইলে যে যা কিছু করতে পারি, সেটা কিন্তু আরো বেশি ভালো হয়ে গেল তাদের একত্ববদ্ধ হয়ে কাজ করার জন্য। এবং সামনে দেখতে হবে যে আসলে এটাকে একতাবদ্ধ হচ্ছে কি না, এটা আসলেই একটি জাস্ট আলোচনার বৈঠকে মতোই শেষ করে দেওয়া, যে চা পানির বৈঠক যেটাকে বলা হয় সেটাতেই শেষ করে দিচ্ছে। কারণ দুই হাজার বাইশ সালে দুঃখিত দুই হাজার বারো সালে এমন একটি ঘটনা ঘটেছিল যে কিনা অনেক আলোচনা হয়েছিল যে এখানে একটা সামরিক অবস্থা গঠন করা হবে এবং এটা গঠন করার মাধ্যমে এই অঞ্চলকে একটি আলাদা সামরিক শক্তি স্থাপন করা হবে নিরাপত্তার জন্য, কিন্তু এটাকে ভেস্তে দেওয়া হয়েছে ইসরায়েলের প্রভাব এবং আমেরিকার প্রভাবের মাধ্যমে। তো এখন কিন্তু বলা যাচ্ছে যে ইসরায়েলের সিচুয়েশন অত সহজ নয়, কারণ ইসরায়েলের বেশ কিছু সাংবাদিকরা কিন্তু এটা বিভিন্ন মিডিয়াতে বলছে যে জায়নিজমের যে সিচুয়েশন, যে ওয়ার্ল্ড জায়নিজমের যে সিচুয়েশন, সেটা কিন্তু এখন ভঙ্গুরের দিকে। তো অত সহজ হবে না, কারণ আরব বিশ্বে যদি আহ বলা যায় যে সামরিকভাবে একটা স্ট্যান্ড নেয়, সেক্ষেত্রে কিন্তু ইসরায়েলের ভাবতে হবে অনেক কিছু। দেখা যাক সামনে কিভাবে এগোয়। তবে ইসরায়েলের সময় যে খুব বেশি নেই এবং সামনে ইসরায়েল অনেক বড় বিপদে পড়তে যাচ্ছে, সেটারও কিন্তু মেসেজ আসছে এই কয়েকটা ইন্ডিকেটরের মাধ্যমে। তো আমরাও আশা করি যে এরকম কিছু হোক, পাকিস্তান বা ইরান তারা আরব বিশ্বের একটি লিডিং সামরিক শক্তি হিসাবে কাজ করুক এবং সে জায়গায় ইসরায়েলের যে আগ্রাসন, সে আগ্রাসন বন্ধ হোক। আশা করি পরবর্তী ভিডিও পর্যন্ত অপেক্ষা করবেন। নেক্সট অন্য কোনো বিষয় নিয়ে আবারও আপনাদের মাঝে ফিরে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।